সাত সকালে এক মহিলার অর্ধনগ্ন দেহ উদ্ধার হলো khanakul 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গোপালনগর এলাকায়। দেহটি যে অবস্থায় উদ্ধার হয়েছে তাতে করে রহস্যের সৃষ্টি হয়েছে। এলাকার কিছু বাসিন্দা বলাবলি করছেন, যেহেতু একেবারে অর্ধনগ্ন অবস্থায় মহিলার মৃতদেহ উদ্ধার হয়েছে তাতে করে হয়তো ধর্ষণের ঘটনা ঘটে থাকতে পারে। প্রসঙ্গত, আজ রবিবার সকালে খানাকুলের গোপালনগর এলাকায় একেবারে রাজ্য সড়কের ধারে একটি খালের পাড় থেকে অজ্ঞাত পরিচয় ওই মহিলার মৃতদেহ পড়ে থাকতে দেখেছিলেন রাস্তায় যাতায়াতকারী কিছু বাসিন্দা। খালের পাড়ে অর্ধনগ্ন অবস্থায় দেহ পড়ে থাকতে দেখে কাল বিলম্ব না করে সঙ্গে সঙ্গে তারা পুলিশকে খবর দিয়েছিলেন। পুলিশও এমন চাঞ্চল্যকর ঘটনার খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে হাজির হয়। প্রাথমিক তদন্ত করার পাশাপাশি মহিলার দেহটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় khanakul থানার পুলিশ। এই ঘটনায় সঠিকভাবে পুলিশি তদন্তের দাবি জানিয়েছেন খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ।
গতকালে যে ঘটনা, যে বডিটা পাওয়া গিয়েছে, মহিলার বডি, সেটা নিয়ে আজকে আমরা থানায় এসেছি। থানায় এসে আমরা পুরো বিষয়টা নিয়ে ওসির সাথে ডিসকাস করেছি, কী বিষয়ে কিভাবে হলো এটা, আর ঘটনা যে ঘটেছে তার বিষয়বস্তু কী আছে সেগুলো আমরা জানার চেষ্টা করেছি। উনি জানিয়েছেন বিষয়টা। তো আমরা চাই যাতে পরবর্তী সময় যারা ভবঘুরে রয়েছে, যারা এদিক ওদিক ঘোরাঘুরি করে, কারো ব্রেনের ডিস্টার্ব হয়েছে, কারো মানসিক সমস্যা আছে, তো যারা এদিক ওদিক ঘোরাঘুরি করে, বিশেষ করে মহিলারা, তাদের যাতে হোমে পাঠানোর ব্যবস্থা করা হয় সেই বিষয় নিয়ে কথা হয়েছে। সেই সঙ্গে গতকালের যে ঘটনা, যে মেয়েটার বডিটা পাওয়া গিয়েছে আজকে সকালে, তো এর সম্পর্কিত যে তথ্য সেগুলো আমরা সংগ্রহ করতে করার কথা বলেছি ওসিকে। উনি আশ্বাস দিয়েছেন সংগ্রহ করা হবে। সেই সঙ্গে পোস্টমর্টম রিপোর্ট দ্রুত যাতে আসে সেদিকটাও বলেছি। এমনকি মেয়েটির পরিবার কি আছে, কোথায় ওনার বাড়ি, কি ঠিকানা আছে, সেইগুলো আমরা জানার জন্য ওসির কাছে আমরা বিষয়টি রেখেছি। আজকে আমরা আমার বিজেপি প্রতিনিধি দল আমরা এখানে এসেছি। আমরা khanakul থানায় এসে পুরো বিষয়টা খোঁজ খবর নিয়েছি, যাতে করে পুরো বিষয়টা মানে স্বচ্ছতার সহিত দেখা হয়, বা যদি আমরা যেটা ভাবছি যে মেয়েটির উপর শারীরিক অত্যাচার হলেও হতে পারে, তো তাহলে যদি হয় এই ধরনের ঘটনা, পোস্টমর্টম রিপোর্টের পরে সেটা পরিষ্কার হবে। তো সেই বিষয়ে যদি এরকম ধরনের ঘটনা, যারা যদি কেউ ঘটনার সাথে যুক্ত থাকে তার শাস্তির ব্যবস্থা এসব কথা আমরা আলোচনা করব।
মনের মতো গহনা খুঁজছেন, পাচ্ছেন না কোনো দোকানেই? তাহলে আর দেরি কেন, আজই আসুন আস্থা জুয়েলার্সে। নিত্য নতুন ডিজাইনের গহনা মানেই হলো আস্থা জুয়েলার্স। সরকারি চিহ্নিত 91.6 হলমার্ক সোনা, রূপা এবং গ্রহরত্নের বিশ্বস্ত এক প্রতিষ্ঠান হলো আস্থা জুয়েলার্স।
হলমার্ক মজুরি প্রতি গ্রাম মাত্র 450 টাকা। আস্থা জুয়েলার্স, ঠিকানা মদিনা চৌমাথা, হুগলী। যোগাযোগ নাম্বার 9382744080 অথবা যোগাযোগ করুন 8389863849 এই নাম্বারে।